স্ট্যাটাস দেখেও যে চুপ থাকে, সে কি আপনাকে গোপনে ভালোবাসে? আপনার প্রতিটি পোস্টে তার চোখ, সব স্টোরি সবার আগে দেখে, কিন্তু ইনবক্সে পিনপতন নীরবতা। এই অদ্ভুত চুপ থাকাটা কি আপনাকেও ভাবায়? আপনার মনেও কি প্রশ্ন জাগে, এই সাইলেন্সের আড়ালে ঠিক কি লুকিয়ে আছে? একতরফা ভালোবাসা নাকি শুধুই বন্ধুত্বের টান? যে মানুষটা আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপের প্রত্যেকটা স্ট্যাটাস দেখেও চুপ করে থাকে, সে কি আপনাকে গোপনে ভালোবাসে? চলুন আজ এই নীরবতার পিছনের আসল সত্যিটা খোঁজার চেষ্টা করি। ১. সমস্যার বর্ণনা। আজকাল স্ট্যাটাস বা স্টোরি তো আমাদের মনের আয়না, তাই না? খুশি, কষ্ট, একাকিত্ব সবকিছুই আমরা শেয়ার করি। আর যখন দেখেন একজন বিশেষ মানুষ আপনার সব স্ট্যাটাস মন দিয়ে দেখছে, তখন মনে প্রশ্ন জাগাটা তো স্বাভাবিক। কিন্তু যখন সেই মানুষটি একটা লাইক, কমেন্ট বা মেসেজ করারও প্রয়োজন বোধ করে না, তখনই আসল কনফিউশন শুরু হয়। আপনার মনে হতে থাকে, সে কি আপনাকে ইচ্ছে করে এড়িয়ে চলছে, নাকি তার মনে অন্য কিছু চলছে যা সে বলতে পারছে না। এই না বলতে পারাটা আপনাকে একটা অদ্ভুত মানসিক চাপের মধ্যে ফেলে দেয়। একটা সময়ের পর এই নীরবতা অসহ্য লাগতে শুরু করে, কারণ আপনি বুঝতেই পারেন না যে আপনার ঠিক কী করা উচিত। ২. লক্ষণগুলোর তালিকা। আসুন এমন কিছু লক্ষণ বা আচরণের কথা জেনে নিই যা এই নীরবতার পেছনের কারণটা বুঝতে সাহায্য করতে পারে। লক্ষণ ১, আপনার সব স্ট্যাটাস বা স্টোরি সবার আগে দেখে। প্রথমেই যে ব্যাপারটা চোখে পড়ে তা হল, সে আপনার সোশ্যাল মিডিয়ার একজন নিয়মিত দর্শক। আপনি কিছু পোস্ট করার পরপরই ভিউ লিস্টে তার নামটা একদম ওপরের দিকে দেখতে পান। এটা কিন্তু সাধারণ বন্ধুর মতো শুধু স্ক্রোল করে চলে যাওয়া নয়, এটা একটা বিশেষ আগ্রহের লক্ষণ হতে পারে। সে হয়তো আপনার দৈনন্দিন জীবন সম্পর্কে জানতে চায় এবং আপনার প্রতিটি মুহূর্তের সাথে থাকতে চায়, যদিও সেটা সে পরোক্ষভাবে করছে। লক্ষণ ২, পরোক্ষভাবে প্রতিক্রিয়া দেখানো। তিনি হয়তো আপনার পোস্টে সরাসরি কোনো রিয়াকশন দেন না, কিন্তু আপনার কোনো কমন ফ্রেন্ডের কমেন্টে ঠিকই একটা লাইক বা রিপ্লাই দিয়ে বসেন, অথবা আপনার পোস্টের টপিকটা নিয়ে অন্য কোথাও আলোচনা করেন। এটা একটা ইঙ্গিত হতে পারে যে তিনি আপনার প্রতি আগ্রহী, কিন্তু সরাসরি কথা বলতে সাহস পাচ্ছেন না। লক্ষণ ৩, আপনার বন্ধুদের কাছে আপনার খোঁজখবর নেওয়া। যারা গোপনে পছন্দ করেন তাদের মধ্যে এই অভ্যাসটা খুব বেশি দেখা যায়। তারা প্রায়ই আপনার কাছের বন্ধুদের কাছে আপনার সম্পর্কে জানতে চায়, যেমন ও এখন কেমন আছে, কি করছে আজকাল। এই ধরনের প্রশ্ন করে আসলে তারা নিজেদের আড়ালে রেখেও আপনার জীবনের সাথে জুড়ে থাকতে চায়। লক্ষণ ৪, অনলাইনে থেকেও আপনাকে মেসেজ না করা। সবচেয়ে বেশি কনফিউজিং সম্ভবত এটাই, আপনি দেখছেন সে অনলাইনে আছে, অন্যদের পোস্টে লাইক কমেন্ট করছে, কিন্তু আপনার ইনবক্সটা ফাঁকা। এর কারণ কি হতে পারে? মনোবিজ্ঞানীরা বলেন, ভালোবাসার অনুভূতি অনেক সময় মানুষকে অপ্রস্তুত করে ফেলে এবং তারা নিজেদের গুটিয়ে নেয়। কি বলে কথা শুরু করবে সেটাই হয়তো তারা ভেবে না পারে।
৩. এই নীরবতার পেছনের মনস্তাত্ত্বিক কারণ। এই চুপ থাকার পিছনে কয়েকটি মনস্তাত্ত্বিক কারণ থাকতে পারে। প্রথমত, রিজেক্ট হয়ে যাওয়ার ভয়। অনেকেই নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পান, কারণ তারা ভাবেন আপনি হয়তো তাকে ফিরিয়ে দেবেন। এই প্রত্যাখ্যানের ভয় থেকেই তারা নিজের অনুভূতি লুকিয়ে রাখেন এবং একটা নিরাপদ দূরত্ব থেকে আপনাকে দেখেন। দ্বিতীয়ত, বন্ধুত্ব হারানোর ভয়। আপনাদের মধ্যে যদি খুব ভালো একটা বন্ধুত্ব থাকে, তিনি হয়তো ভাবেন ভালোবাসার কথা বললেই ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যাবে। এই ভয় তিনি তার অনুভূতি প্রকাশ না করে চুপ থাকাই ভালো মনে করেন। তৃতীয়ত, লাজুক বা ইন্ট্রোভার্ট স্বভাব। এমন অনেকেই আছেন যারা স্বভাবগতভাবেই লাজুক এবং অন্তর্মুখী। তাদের মনে গভীর অনুভূতি থাকলেও তারা সহজে নিজের মনের কথা প্রকাশ করতে পারেন না। তাদের ভালোবাসা প্রকাশের ভাষাই হল এই নীরবতা। এবং চতুর্থত, তিনি হয়তো আপনাকে ভালোবাসেন না, কিন্তু আপনার একজন সাইলেন্ট ফ্যান। আপনার কাজ, আপনার লেখা বা আপনার লাইফস্টাইল তার ভালো লাগে। এর পেছনে কোনো রোম্যান্টিক অনুভূতি নেই, আছে শুধু সম্মান আর আগ্রহ। ৪. সমাধান। তাহলে এখন প্রশ্ন হলো, আপনার কি করা উচিত? মনে রাখবেন, এই লক্ষণগুলোই কিন্তু চূড়ান্ত নয়, এগুলো শুধুমাত্র সম্ভাবনা, কোনো নিশ্চিত প্রমাণ নয়। তাই হুট করে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে পুরো ব্যাপারটা ভালোভাবে পর্যবেক্ষণ করুন। যদি আপনার মনে হয় তার আচরণে ভালোবাসার স্পষ্ট ইঙ্গিত রয়েছে এবং আপনিও তার প্রতি আগ্রহী, তাহলে আপনি নিজেই এক পা এগিয়ে যেতে পারেন। একটা সাধারণ কেমন আছো বা তার কোনো স্টোরির প্রশংসা করে আপনিই কথা শুরু করতে পারেন। এতে তার জড়তা কেটে যেতে পারে। তবে এটাও মনে রাখা জরুরি যে নীরবতা অনেক সময় অবজ্ঞা বা আগ্রহের অভাবেরও লক্ষণ হতে পারে। যদি আপনার মনে হয় এই নীরবতা আপনাকে কষ্ট দিচ্ছে এবং ওপার থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা নেই, তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ, কারণ একতরফা অনুভূতি দিনের শেষে মানসিক শান্তি কেড়ে নেয়। আপনার জীবনেও কি এমন কোনো নীরব দর্শক আছে? এই চুপ থাকার মানে আপনার কাছে কি মনে হয়? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্ট সেকশনে শেয়ার করুন। আর এই ধরনের সম্পর্ক বিষয়ক আরও আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।